রামপুরা এলাকায় যে কয়েকটি হত্যাকাণ্ড হয়েছিল তার মধ্যে তিনটি ঘটনা, একটি হলো শহীদ নাদিম নামে একজনকে গুলি করে হত্যা করা উনিশ জুলাই দুই হাজার চব্বিশ, এবং মুসা খান নামে একটা শিশুকে গুলি করে আহত করা এবং তার দাদি মায়া ইসলাম নামে একজনকে হত্যা করা, এবং রামপুরায় একটি নির্মাণাধীন ভবনের কার্নিশে ঝুলে থাকা আমির হোসেনকে ওই ঝুলন্ত অবস্থায় গুলি করা। এই কয়েকটি অভিযোগের মামলায় এগারো জন সাক্ষীর জবানবন্দি গ্রহণ শেষ হয়েছে। আজকে তিনজন সাক্ষী তাদের জবানবন্দি প্রদান করেছেন। এই ছিল আজকে ট্রাইব্যুনালের প্রসিডিংস।
আচ্ছা, শেখ হাসিনার রায় দিন নির্ধারণ করে আজকে ডিএমপি কমিশনার এসেছিলেন, তো উনি এসে চলে গেছেন। সার্বিকভাবে কোনো কথা হয়েছে কিনা, নিরাপত্তার বিষয়টি নিয়ে কোনো কথা হয়েছে কিনা, তো রায়ের সার্বিক প্রস্তুতি কেমন?
জি, ট্রাইব্যুনাল পক্ষ থেকে আপনারা জানেন যে আগামী তেরো নভেম্বর রায়ের তারিখ নির্ধারণ করা হবে। কবে তারিখ নির্ধারণ করা হবে বা কবে রায় হবে এটা আমরা তেরো তারিখেই জানতে পারবো। সেটাকে কেন্দ্র করে আওয়ামী লীগ বা বিভিন্ন রাজনৈতিক সংগঠন বিভিন্ন কর্মসূচি গ্রহণ করবে। দেশের আইন শৃঙ্খলা বাহিনী সেই কর্মসূচিকে কেন্দ্র করে তারা বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করবে। তারই ধারাবাহিকতায় হয়তো বা আজকে কমিশনার সাহেব এসেছিলেন, উনি ট্রাইব্যুনালে আসেননি বা ট্রাইব্যুনাল সম্পর্কে ওনার সাথে আমাদের কোনো কথা হয়নি। বাইরে উনি কি করে গেছেন এটা উনি ভালো জানবেন। আমরা আশা করছি যে রাষ্ট্রের পুলিশ বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী কাজ করছে। আমাদের দায়িত্ব হলো ট্রাইব্যুনালের প্রসিডিংস, ট্রাইব্যুনালের জাজমেন্ট বা ট্রাইব্যুনালের অন্যান্য বিষয়গুলো ঠিকমতো হচ্ছে কিনা সেটা দেখা, আমরা সেগুলো দেখছি।
মানে মোটামুটি সবকিছু আগের মতোই স্বাভাবিক, কোনো চাপ নেই আপনাদের,
সার্বিক প্রস্তুতি কেমন?
না, আমাদের হ্যাঁ সব কিছুই স্বাভাবিকভাবে চলছে, আমাদের কোনো ধরনের চাপ নাই।
স্বাভাবিকভাবেই চলছে তাই?
রায়ের তারিখ আসলে রায় হবে, যেদিন সাক্ষী হওয়ার সেদিন সাক্ষী হচ্ছে। ট্রাইব্যুনাল দুই আজকে আপনারা জানেন আবু সাইদের মামলায় সাক্ষী হয়েছে। এভাবেই ট্রাইব্যুনাল স্বাভাবিক গতিতেই চলছে।
কার্যক্রম মাধ্যমে।
ঠিক আছে, রায়ের প্রস্তুতি তো কোর্ট নেবেন
সার্বিক প্রস্তুতি কেমন মানে রায়ের ঘিরে আপনাদের কোনো প্রস্তুতি?
না, আমাদের প্রস্তুতি না। উনি আমাদের সাথে কোনো কথা বলেননি। উনি এসে এখানে যারা নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত আছেন তাদের সাথে কথা বলেছেন, তাদের কাছ থেকে সার্বিক পরিস্থিতি জেনেছেন এবং উনি ওনাদের মতো করে ব্যবস্থা নেবেন। আমাদের সাথে ওনার কোনো কথা হয়নি।
এবং কাজী ইসলাম, আপনি যেভাবেই বলেন, এই তেরো নভেম্বর ঘিরে একটা সার্বিকভাবে একটা উত্তেজনা বিরাজ করছে দুপক্ষের মধ্যেই, বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনী অবনতি হচ্ছে যেখানে সেখানে বাস বাসে।
জি।